আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সিলিং ফ্যান আছে। এটা সাধারণ কোনো ফ্যান না, এটা হচ্ছে সুপার সেভার মেরিগোল্ড। তো দেখতে পাচ্ছেন অনেক ফ্যান্সি ফ্যান, ফ্যানটা অনেক সুন্দর। আর এটা আপনারা সিলিংয়ে লাগানোর পর দেখতে আরও চমৎকার দেখাবে, অনেক সুন্দর দেখাবে। নর্মালি এখানে আপনারা দেখতে পাচ্ছেন আসলে ভিডিওতে এত সুন্দর দেখা যায় না, কিন্তু যখন আপনারা এটা ঝুলিয়ে দিবেন তখন এটা দেখতে আসলে অনেক সুন্দর দেখাবে আর ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে। তো এটা সবচাইতে বিদ্যুৎ খরচ কম সিলিং ফ্যানের জগতে। এটার ওয়াট হচ্ছে মাত্র 35 ওয়াট, আর এটা 65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী। আর এই ফ্যানটাতে যে মোটর ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে BLDC মটর। তো এখানে 7টা স্পিড আছে এই ফ্যানটির, এছাড়া ইকো মোডও আছে। আর এটা হচ্ছে আপনার 52 ইঞ্চি একটি ফ্যান, অর্থাৎ 1300 mm, 1300 মিলিমিটার। একটু কাছে থেকে একটু ফ্যানটা দেখাও, একটু কাছে নিয়ে আসো। এটার যে প্লাস্টিকগুলো ব্যবহার করা হয়েছে এগুলো ABS plastic. তো আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন। তো এটার স্পিড হচ্ছে 250 RPM। আর এটার বাতাসের শব্দ কম হবে এবং বাতাসটা সরাসরি নিচের দিকে দিবে। ফ্রিকোয়েন্সি আছে 50 হার্টজ এটার। আর এই ফ্যানটি আপনারা এই রিমোট কন্ট্রোলের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন। তো আপনাদেরকে খাট থেকে উঠে আর সুইচে হাত দিতে হবে না, এই রিমোটের সাহায্যে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এছাড়া এটাতে আপনার টাইমারও দেওয়া আছে, আপনারা টাইম সেট করে নিতে পারবেন। আপনাদেরকে রিমোটটা একটু আমি দেখাই। এই যে এখানে ইকো মোড আছে, এটা অফ অন। আর এগুলো হচ্ছে timer, 2 hour, 6 hour, 4 hour, 8 hour দেওয়া আছে এখানে। আর এখানে স্পিড দেওয়া আছে। আর রিমোটটাও অনেক সুন্দর। তো বন্ধুরা, আপনারা চাইলে আমাদের ওয়ালটনের এই ফ্যানটি আপনারা পারচেস করতে পারেন। এই ফ্যানটি আপনারা কিস্তিতেও পারচেস করতে পারবেন। আর যেহেতু ফ্যান্সি ফ্যান, এটা যেখানে লাগাবেন সেখানকার লোকটাই চেঞ্জ করে দিবে। এই ফ্যানটির বর্তমান মূল্য 6690 টাকা। তো বন্ধুরা, আজকের মতোই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।